নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বাংলা ক্রিকেটের অন্যতম আইকন এবং শেষ রঞ্জি জয়ী অধিনায়ক সম্বরণ বন্দ্যোপাধ্যায়। সম্বরণ দা, আজকে বাংলা দল এই যেভাবে মানে হেরে গেল জম্মু কাশ্মীরের বিরুদ্ধে, প্রথমবার সেমিফাইনালে ওঠা একটা দল ছাব্বিশ রানের লিড নিয়েছিল, ব্যাটিং বিপর্যয়, কি বলবেন সমস্তটা নিয়ে?
এটা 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 খুবই দুর্ভাগ্যের ব্যাপার। ফার্স্ট থিং হচ্ছে ছাব্বিশ রান লিড নেওয়ার পরে আফটার লাঞ্চ আমরা যখন সেকেন্ড ইনিংস ব্যাট করলাম তখন উইকেটটা অনেক মন্থর এবং সহজ হয়ে গেছে। সেখানে আমি বলবো ওই ব্যাট ব্যাটিং ওই স্পেলটায় পঁচিশ পয়েন্ট ওয়ান ওভারে আমরা অল আউট হয়ে গেছি একটা রঞ্জি ট্রফি ম্যাচে, সেমিফাইনাল ম্যাচে, যেটা অকল্পনীয় এবং ভেরি ব্যাড ব্যাটিং। আমার ওই জায়গাটায় মনে হয় যে কোনো ব্যাটসম্যানকে দেখে এক্সেপ্ট সুদীপ সুদীপ ঘরামি বলটা আনপ্লেয়েবল বল ছিল, বাকি কোনো ব্যাটসম্যানকে দেখলাম দম নিয়ে খেলতে পারলো না। দম অর্থাৎ ওদের যেমন আব্দুল সামাদ ওই সময়টা এসে বিউটিফুল কয়েকগুলো মানে শট মেরে দিল, খেলাটাকে খুলে দিল, সে সেরকম কোনো ব্যাটিং আমরা দেখলাম না, যেটা খুবই দুর্ভাগ্যের। এবং আরেকটা কথা, যেটা এই এই ম্যাচটা হারার কোনো জায়গা আমি আমার আমার ব্যাখ্যা আমি পাচ্ছি না, কারণ পাঁচ দিনের ম্যাচে ফার্স্ট ইনিংস লিড নিয়েছি, ওই একটা স্পেলে এত ব্যাটিং বিপর্যয় যেটা ভাবা যায় না, এবং সেইখানটায় খেলাটা ঘুরে গেছে। তার জন্য আমি জম্মু কাশ্মীর টিমকে একটা সাধারণ মানের টিম বা কোনো স্টার প্লেয়ার নেই, কিছু নেই, অথচ ওরা আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলে গেল। নবী একা যে বোলিংটা করেছে, বলবো যে উইকেট অনুযায়ী রাইট জায়গায় বল করে, বল ওপরে বল করেছে, দুদিকে বল মুভ করে, সেটা বেঙ্গলের ব্যাটসম্যানরা একদম ট্যাকেলই করতে পারেনি।
একেবারে যেমনটা আপনি বললেন সম্বরণ দা, এবং একটা বিষয়, সুদীপ কুমার ঘরামি যে প্রত্যেক ম্যাচে নায়ক হয়ে উঠবেন এরকমও কোনো কথা নেই। তিনি প্রথম ইনিংসে সেঞ্চুরি করেছিলেন, কোয়ার্টার ফাইনাল ম্যাচে তার দ্বিশত রান ছিল। সেকেন্ড ইনিংসে কোনোভাবে তিনি একটা আনপ্লেয়েবল ডেলিভারি পান কিন্তু খেলতে পারেননি। বাকি ব্যাটসম্যানরা কি করতে রয়েছে, আমরা যদি প্রথম ইনিংসেও দেখি অভিমন্যু ঈশ্বরন উনপঞ্চাশ রান, সেকেন্ড ইনিংসে ব্যর্থ। সুমন্ত গুপ্ত কিছুটা চেষ্টা করেছেন, শাহবাজ আহমেদ চেষ্টা করেছেন, বাকি ব্যাটসম্যানরা একটা ব্যাটিং অর্ডারের ব্যর্থতার জন্যই তো বাংলার এই হার।
অ্যাবসলিউটলি, শাহবাজ আহমেদকে তুমি কী বললে, লাস্ট পাঁচ সাত বছর শাহবাজ আহমেদ বেঙ্গল টিমের মেন গেম চেঞ্জার, প্রতিটি ম্যাচ হয় বোলিং নয় ব্যাটিং করে বার করে দিয়েছে। কিন্তু এভরিডে is not Sunday, ও একদিন ফেল করতেই পারে। আর এখানে এই উইকেটে স্পিনারদের খুব একটা কিছু করার ছিল না। মোহাম্মদ শামি ওই স্পেল করার পরে খেলাটাকে ধরে নিয়ে এই খেলাটাকে হাত থেকে বার করে দেওয়া, এটা আমি বলবো মানে খুবই মানে দুর্ভাগ্যের। এবং বেঙ্গল ব্যাটিং আমরা এরকম কোলাপস দেখা যায় না। তুমি লক্ষ্য করে দেখবে যারা আমরা আউট হয়েছি, বা আরেকটা কথা যে সুরাজ সিং জয়সওয়ালকে ফট করে পাঁচ ছ নম্বরে পাঠিয়ে দেওয়া মেন ব্যাটসম্যানের আগে, এটা একটা হচ্ছে পরের ব্যাটসম্যানকে একটু নেগলেক্ট করা, বা এটা হয় না। ওরকম ব্যাটসম্যান যদি না পারে তো চ্যালেঞ্জার্স কী করে পারবে? অস্ট্রেলিয়ান ক্রিকেটে এখন নাইট ওয়াচম্যান কথাটাই উঠে গেছে, জানো না? ওরা বলে নাইট ওয়াচম্যান তো তো মেন ব্যাটসম্যান নয়, মেন ব্যাটসম্যান যদি না পারে নাইট ওয়াচম্যান কী করবে? কিছু কিছু পরিকল্পনার অভাব নিশ্চয়ই ছিল। এবং সর্বোপরি ওই ব্যাড ব্যাটিং, ওই এক দেড় ঘন্টায় খেলাটা ওখানেই শেষ হয়ে গেছে।
সম্বন্ধ এটা তো পুরোপুরি টেকনিক্যাল অ্যানালিসিস হলো পুরো বিষয়টা, কিন্তু আমার একটা প্রশ্ন আপনার কাছে রাখবো। আপনি এতদিনের একজন অভিজ্ঞ ক্রিকেটার এবং বাংলাকে শেষবারের মতো রঞ্জি আপনি দিয়েছিলেন, এই বাংলা দল বারবার ব্যর্থ কেন হচ্ছে একটা মানে গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে?
হুম
আপনি দেখুন ফাইনালে গিয়ে রানার, এখানে সেমিফাইনালে হার, সমস্যাটা কোথায় হচ্ছে দলের?
হুম হুম আমার আমার যেটা মনে হচ্ছে, যেমন আব্দুল সামাদ, এই টাইপের প্লেয়ার, মানে দমওয়ালা প্লেয়ার চাই, যে ভয় ডর ইনিংস খেলবে এবং ভালো ক্রিকেট খেলে আসবে। এবং বাকি ব্যাটসম্যানদের আমি কাউকে ইন্ডিভিজুয়ালি দোষারোপ করছি না, যে একটা সেশন খেলতে পারছি না আমরা, পঁচিশ পঁচিশ ওভারে পঁচিশ পয়েন্ট ওয়ান ওভারে অল আউট হয়ে যাচ্ছি, এর চেয়ে তো দুর্ভাগ্যের কিছু হয় না। সেখানে সেখানে কোচ বা ক্যাপ্টেন কী করবে, তারা তো আর পুরোটা কিছু করতে পারে না। তো এটা ব্যাপারটা একটু very unfortunate for Bengal cricket.
তাহলে সম্বন্ধে এটা কি বলা যেতেই পারে যে বাংলার এই ব্যাটিং লাইন আপের দম নেই?
হ্যাঁ, দম মানে কি? হ্যাঁ দম, হ্যাঁ দম মানে কি? খুলে খেলা, খুলে খেলা।
হুম।
এটা যে কোনো ক্রিকেট ম্যাচ এটা খুলে খেলতে হবে তোমাকে। এখন মডার্ন ক্রিকেটে খেলাটাই খেলাটাই চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তুমি বেশি ওভার ওভার কশাস হয়ে গিয়ে বকডাউন ক্রিকেট খেললে তুমি তুমি পারবে না। সেই দিক থেকে জম্মু কাশ্মীর টিম তুমি দেখো খুব স্টার নেই, কোনো নাম করা প্লেয়ার নেই, ইন্ডিয়া প্লেয়ার নেই। আমাদের bowling attack, India attack, bowling outstanding bowling করেছে, বোলিং নিয়ে কোনো কথা হবে না। শামি এখনও এই বয়সে যে বোলিংটা করেছে, মানে বাচ্চাদের দেখা উচিত, ইয়াংস্টারদের, যে how to bowl in better match. Akashdeep second ইনিংসে ভালো স্পেল করেছে, কিন্তু এরকম ব্যাটিং করে ম্যাচ জিততে পারবে না।
অসংখ্য ধন্যবাদ সম্বরণ দা।
ওকে।